Mitra ji.
Thank you Honourable Chairperson sir. আমি প্রথমেই আমি বাংলা বাংলা ভাষার ওপর যে এবং বাংলা ভাষীদের ওপর সারা ভারতবর্ষে যে আক্রমণ চলছে তার প্রতিবাদে আজকে বাংলা ভাষায় আমি বলতে চাই। আমার নির্বাচনী ক্ষেত্র কৃষ্ণনগর, কৃষ্ণনগর করিমপুর রেল লাইন, যেটা বহুদিনের দাবি মানুষের। মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটি রেল বাজেটে তিনি উল্লেখ করেছিলেন। সেই কৃষ্ণনগর করিমপুর রেল লাইন বারো লক্ষ মানুষের দাবি। আমি যখন দু হাজার উনিশে প্রথম এমপি হই, আমি এটা রেল মন্ত্রকের কাছে বলি যে এটা খুবই আবশ্যক, এটা আপনারা করুন। অশ্বিনী বৈষ্ণবজি মানে মাননীয় রেলমন্ত্রী, তিনি দু কোটি টাকা স্যাংশন করেছিলেন একটা ফিজিবিলিটি স্টাডির জন্য এই রেল লাইনের। সেই ফিজিবিলিটি স্টাডি ডিসেম্বর দু হাজার তেইশে শেষ হয়, তারপরে আমরা কোনো খবর পাইনি। এখন দু মাস আগে আমাকে রেল মন্ত্রক থেকে চিঠি দিয়ে জানাচ্ছে যে আমরা ডিসাইড করেছি এখনের মতো এই প্রজেক্টটাকে আমরা শেলফ করে দিচ্ছি। শেলফ মানে আমরা এটা পার্ক করে দিচ্ছি, এটা এখন আর সম্ভব হবে না। তো আমি জিজ্ঞাসা করতে চাই যে রেল ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় মানুষ থাকে, যেখানে রেল নেই সেই কৃষ্ণনগর করিমপুর যে রেল লাইন, এটা তিনটে বিধানসভার ওপর দিয়ে যাবে, বারো লক্ষ মানুষ। তা আপনাদের একটা ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন আছে। রেলের ম্যান্ডেট কিন্তু শুধুই প্রফিট নয়, আপনারা এখানে প্রফিট নাই বা করলেন, কিন্তু ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশনে এই রেল লাইনটা আপনারা ইমিডিয়েট যদি চালু করেন, সেটা শেলফ করে আবার আপনারা এটা করুন। অনেক ধন্যবাদ, thank you.